চুরি যাওয়া সোনা রূপার গহনা উদ্ধার করে মালিকের হাতে তুলে দিল ধূপগুড়ি থানার পুলিশ। চুরির ঘটনায় গ্রেপ্তার এক, বাড়ি ফাঁকা থাকায় গত আঠেরোই আগস্ট ধূপগুড়ি পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা গোপাল বর্মনের বাড়ি থেকে চুরি হয় প্রায় দেড় লক্ষাধিক টাকার সোনা এবং রূপার গহনা। এরপর বাড়ির মালিক গোপাল বর্মন গত একুশে আগস্ট ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়ের হওয়ার সাথে সাথেই তৎপর হয় পুলিশ। চব্বিশ ঘন্টার মধ্যে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলে উদ্ধার হয় চুরি যাওয়া সোনার ও রূপোর গহনা। রবিবার মালিক গোপাল বর্মনের হাতে উদ্ধার হওয়া সোনা ফিরিয়ে দেয় পুলিশ। পুলিশের তৎপরতায় ও তো চুরি যাওয়া গহনা ফেরত পেয়ে খুশি মালিক। এ বিষয়ে ধূপগুড়ি এসডিপিও গ্যালসন লেপচা জানিয়েছেন, অভিযোগ দায়েরের সাথে সাথেই অতি দ্রুত এক ব্যক্তিকে গ্রেপ্তার করে চুরি যাওয়া গহনা উদ্ধার করা হয়েছে। বর্মনপাড়ার বাসিন্দা ধৃতের নাম অজয় বর্মন থেকে গ্রেপ্তার করার পরই তার কাছ থেকে চুরি যাওয়া গহনা উদ্ধার হয়।
থানাতে খবর পাই। তারপরে আমরা কেসটা রেজিস্টার করার পর আমরা সঙ্গে সঙ্গে তদন্ততে নেমে যাই। তারপর আমাদের আইওটা within twenty four hours on the basis of source information and suspect একজন ব্যক্তিকে অ্যারেস্ট করে নেয়। ওনার নামটা আছে অজয় বর্মন, যার বাড়িটা রয়েছে বর্মনপাড়া। তো ওনাকে অ্যারেস্ট করার পর ওনার কাছ থেকে চুরির মালগুলোটা রিকভারি হয়েছে, যে আপনার সামনে আছে। এই চুরির মালগুলোর মধ্যে আছে আপনার আনুমানিক কত হবে ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড মতন অ্যাপ্রক্স চুরির মালগুলো, অর্নামেন্টসগুলো আছে। তো অলরেডি আমরা আজকে কোর্টের প্রসেস অনুযায়ী কোর্টের অনুমতি নিয়ে আমার আমরা আজকে এই মালগুলোটা হ্যান্ডওভার করছি যার মালিক আছে ওনাকে। তো এটাই জন্য আছে, আর বাদ বাকি তদন্ত চলছে আপাতত, ঠিক আছে।
গ্রেপ্তার কতজন হয়েছে?
গ্রেফতার একজন হয়েছে, থানাতে খবর পাই।
নাম আপনার?
গোপাল বর্মন।
কবে চুরি হয়েছিল আপনার বাড়িতে?
চুরি হয়েছিল উনিশ তারিখে, একুশ তারিখে জিনিসটা পাওয়া গেছে।
কি কি চুরি হয়েছিল?
আর সোনার কিছু অলংকার আর হলো রূপার কিছু অলংকার।
কি করেন আপনি?
আমি এমনি ফুটপাতে ফুচকা বিক্রি করি।
চোর ধরা পড়েছে?
হ্যাঁ, চোর ধরে।
কার নামে অভিযোগ করেছেন?
আমি কেউ নামে অভিযোগ করিনি সেরকম, মানে পুলিশে এসে বুঝে পারে।
সব মাল বুঝে পেলেন?
আছে, ঠিক আছে, ঠিক আছে।